আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো সম্মানিত দর্শক ও আমার প্রিয় আপু ও ভাইয়ারা, যারা আমার ভিডিওটি দেখছেন, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে ভিডিও শুরু করেছি আমার বাসার অ্যাকোরিয়ামটা পরিষ্কার করা দিয়ে। জি, বাসার অ্যাকোরিয়ামটা নোংরা হয়েছে, তাই শুরু করে দিলাম এর পরিষ্কারের কাজ। আর একটি কারণ, সেটা হলো সামনে মাহে রমজান, রোজা থেকে আমি এটা পরিষ্কার করতে পারবো না, তাই রোজার আগেই এটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই ভিডিওটুকু আপনাদের সাথে শেয়ার করছি কারণ অনেকেই এই অ্যাকোরিয়াম কিভাবে পরিষ্কার করতে হয় সে বিষয়ে জানেন না, তাই দেখানোর জন্য যে খুব সহজভাবেই বাড়িতে আমি কিভাবে অ্যাকোরিয়াম পরিষ্কার করে নিলাম। তো ভিডিও শুরুতে দেখতে পেলেন আমি কিন্তু পানি মগ দিয়ে উঠাচ্ছিলাম। আসলে কিন্তু আমি অর্ধেক পানি পাইপের সাহায্যে আমার বেসিনে ফেলে দিয়েছি, তারপর নিচের অর্ধেক পানি আমি এইভাবে মগ দিয়ে উঠিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি দুইটা মগের সাহায্যে একটি প্লেট ব্যবহার করে যত পাথর আছে উঠিয়ে নিচ্ছি। আর এই কাজটা খুব সাবধানতার সাথে করতে হবে, কারণ পাথরে লেগে কিন্তু আমাদের হাত কাটার সম্ভাবনা অনেক বেশি থাকে। যেহেতু আমরা ঘরের কাজ সবসময় করি, আর আমাদের হাত যদি কেটে যায় তাহলে তো আর রক্ষা নেই, তাই আমি খুব সতর্কতার সহিত এই পাথরগুলো উঠিয়ে নিলাম। আর লাস্টের পাথরগুলো আমি এইরকম একটি চামচ ব্যবহার করে উঠিয়ে নিচ্ছি, যাতে আমার হাতের আঙ্গুলগুলো কেটে না যায়। আর আমরা যদি এই বিষয়গুলো লক্ষ্য রেখে কাজ করি তাহলে কাজও ভালো হবে আর আমাদের কোনো ক্ষতিও হবে না। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আমার এই অ্যাকোরিয়ামটা পরিষ্কার করি। তো এ পর্যায়ে এই পানিগুলো, নোংরা যে পানিগুলো আছে এগুলো উঠানোর জন্য আমি এখানে ব্যবহার করছি একটি টাওয়েল। এটি একটি পুরাতন টাওয়েল, এটা দিয়ে আমি পানিগুলো চেপে চেপে উঠিয়ে নিচ্ছি।
আর আপনাদের কাছে যদি কোনো ফর্ম থাকে, যেমন এই যে কিছু সোফার যে আমরা ফর্মগুলো ভরি ওই টাইপের ফর্ম, এগুলো আগে আমার ঘরে ছিল, কিন্তু যেহেতু আমার কাছে এখন নেই তাই আমি টাওয়াল ব্যবহার করছি। আর ওই ফর্মটা দিয়ে করলে আপনার পানি খুব ভালোভাবে শোষণ করতো আর এত ঝামেলা হতো না। তো যাই হোক, আমার হাতের কাছে যা আছে আমি তাই দিয়েই ক্লিন করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি নোংরা পানিগুলো খুব ভালো করে এইভাবে চেপে চেপে উঠিয়ে নিব। আর ভিডিওর এই পর্যায়ে আমার যে সব আপু ভাইয়ারা আর আমার সম্মানিত দর্শকবৃন্দ আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবার কাছে আমার সেই একটি পুরনো আবদার, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। তো এখন তো দেখতেই পাচ্ছেন আমি পানি নেওয়ার পরে আরেকটি মগে করে একটু পাউডার মানে গুঁড়া সাবান মিশিয়ে পানি নিয়ে এসেছি আর টাওয়ালটা একটু ধুয়ে নিয়ে এসেছি। সেটার সাহায্যে আগে আমি এক্সট্রা যে নোংরাগুলো ওই গ্লাসের গায়ে আছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ পানির আয়রনের দাগ বসে গিয়েছে, সেটা তো আমাকে ক্লিন করতে হবে। আর সেটা আমি কিভাবে ক্লিন করি ওটাও আপনাদের সাথে পার্ট বাই পার্ট শেয়ার করে দিচ্ছি। এখন এতটুকু করার পরে আমি এই যে দেখুন সরাসরি চলে আসলাম পাথর দিতে। আসলে তারপরে আমি কাজগুলো করেছি অফ ক্যামেরায়, আর সেগুলো হলো আমি কিন্তু গ্লাস পরিষ্কার করেছি হারপিক দিয়ে। জি, আমি হারপিক দিয়ে গ্লাসটা ডলে ডলে মুছে নিয়েছি। আর হারপিক দেওয়ার কারণে খুব কম সময়ে গ্লাসের যত আয়রনের দাগ ছিল উঠে গিয়েছে। কিন্তু লক্ষ্য রাখতে হবে, হারপিক যখন আমরা ব্যবহার করব সেটা বেশি সময় রাখা যাবে না, দ্রুত দেওয়ার সঙ্গে সঙ্গে ওটা মুছে ফেলতে হবে। তারপর পানিযুক্ত পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে দিতে হবে, তা না হলে হারপিকের যে কেমিক্যাল থাকে সেই কেমিক্যালের জন্য আপনার মাছ কিন্তু মারা যেতে পারে। তাই খুব সতর্কতার সহিত হারপিক দিয়ে পরিষ্কার করে আবার একটু হালকা গরম পানি পাউডার মিশিয়ে আমি মুছে নিয়েছি। তারপর ভেজা আরেকটি কাপড় দিয়ে পরিষ্কার করে এই যে পাথরগুলো দেখছেন, পাথরগুলো দিয়েছি। আর এই পাথরগুলো কিন্তু আমি গতকালকে রাতে যখন উঠিয়েছি তখন পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেখানে আমি পরের দিন মানে আজকে সকালে সেই পানিগুলো ফেলে দিয়ে তার মধ্যে আমি লবণ মিক্সড করেছি এবং লবণ দিয়ে পানিটা আমি দিয়ে পাথরগুলো ক্লিন করেছি। আর লবণ দেওয়ার কারণে পাথরের যত জীবাণু ছিল বা আয়রন ছিল উঠে গিয়েছে আর পাথর হয়ে গিয়েছে একদম ঝকঝকা। আর এই লবণ ব্যবহারের কারণে বেশ অনেক দিন আপনার অ্যাকুরিয়াম থাকবে পরিষ্কার।
আর এখন দেখুন আমি কিভাবে পানি দিচ্ছি। আমি অ্যাকোয়ারিয়ামের পাইপ দুটো এইভাবে একটি পাইপের সাহায্যে আমার যে বেসিনের কলটা আছে তার সঙ্গে টেপ দিয়ে আটকিয়ে দিয়েছি আর এইভাবে দিয়ে রেখেছি। আর এর ফলে আমাকে বালতি দিয়ে পানি আনতে হয়নি আর কষ্টও কম হয়েছে। প্রায় দুই ঘন্টা সময় লেগেছে পানি আসতে, কিন্তু আমার কোনো পরিশ্রম হয়নি। আমি খুব অল্প সময়ে আমার অ্যাকোয়ারিয়ামটা একদম পরিষ্কার ঝকঝকে চকচকে করে নিয়েছি। আর মাছগুলো যেহেতু আমি বালতিতে উঠিয়ে রেখেছিলাম পানি দিয়ে, তো মাছগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আমার যেসব আপুরা আমার ভাইয়ারা জানেন অ্যাকোয়ারিয়াম পরিষ্কার, তারা তো জানেনই। আর আমার যেসব নতুন গৃহিণী আপুরা আছেন বা অনেক আপুরাই হয়তো এত সহজ পদ্ধতি জানেন না, তাদের জন্যই আমি এত ডিটেলসে বলে দিচ্ছি। আর এইভাবে যদি অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করেন বা পানি দেন, তাহলে এই কাজটাকে আপনার আর ঝামেলার মনে হবে না। যেহেতু বাসায় বাচ্চারা অ্যাকোয়ারিয়াম খুবই পছন্দ করে, তাদের জন্য আমাদেরকে বাধ্য হয়ে কিনতে হয়, তাই এর পরিষ্কার পদ্ধতিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমি কিন্তু খুব সহজেই এইভাবেই অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করে থাকি, কারণ আমার এর আগেও একটি অ্যাকোয়ারিয়াম ছিল, সেটাও আমি ঠিক এই নিয়মেই পরিষ্কার করতাম। আর এখন এই যে দেখুন মাছগুলো দিয়ে দিয়েছি, আর মাছগুলো কি সুন্দর করে চলাফেরা করছে। আর এখানে তো এই যে পানি, পানি ফ্লোটা আমি কিন্তু এখন প্রপারলিভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেমন। এই যে দেখুন মাশাআল্লাহ, পরিষ্কার করার পর আমার অ্যাকোয়ারিয়াম দেখতে অনেক সুন্দর লাগছে। আর মাছগুলো সে তো এত আনন্দিত, দেখুন কিভাবে ছোটাছুটি করছে। আপনাদের সাথে কিন্তু আমি অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করার এ টু জেড খুব সহজভাবে বলে দিয়েছি এবং দেখিয়ে দিয়েছি। তো আমার সাথে এই পর্যায়ে যেসব আপু ভাইয়ারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমার প্রিয় দর্শক ও আমার আপু ভাইয়ারা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন, যাতে আমি যখনই ভিডিও দিই তার নোটিফিকেশন আকারে আপনাকে জানান দিবে আর আপনি সেটা আপনার সময় মতো দেখে নেবেন। আর এই যে দেখুন মাছগুলো, মাছগুলো মাশাআল্লাহ এত সুন্দর করে খেলা করছে, দেখতে খুবই ভালো লাগছে। অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করার পর মনে হচ্ছে আমার ঘরের সৌন্দর্য দ্বিগুণ হয়ে গিয়েছে। তো এরকম জিনিস দেখতে ভালো লাগে, কিন্তু আমরা পরিষ্কার করার ভয়ে হয়তো বা নিই না, কিনি না। তা আজকে বলে দিলাম, মাত্র আধা ঘন্টা সময় দিয়েই আপনি এটি ক্লিন করে নিতে পারবেন। আর পানি দেওয়ার সিস্টেমটাও তো আমি দেখিয়ে দিলাম। আশা রাখছি আপনাদের অনেক উপকারে আসবে আমার এই ভিডিওটি।
আর এই কাজটা করতে কিন্তু কোনো টাকা খরচ করতে হয়নি। নিজের ঘরে থাকা বাথরুম পরিষ্কার করার হারপিক আর হুইল পাউডার দিয়ে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। তো ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়া ও আমার সম্মানিত দর্শকবৃন্দদের বলছি, যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।